লোক নাই ওই জায়গায়।
আমরাই তোকে মেরেছি, আমরাই তোর হার্ট অ্যাটাকের কারণ। এভাবে কথাগুলো বলছিলেন অভিনেতা এবি বক্কর। কেন তিনি এসব কথা বলছেন, কী কারণে বা এসব কথা তিনি বলছেন, কেন বলছেন তারা মেরেছেন সানিকে, এই বিষয়গুলো জানলে আপনিও রীতিমতো অবাক হবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হঠাৎ করে এক্সট্রিম লেভেলের হার্ট অ্যাটাকের কারণে ওপারের দেশে পাড়ি জমান এই শাহবাজ হুসাইন সামি। তার এই অল্প বয়সের মৃত্যু কেউই মেনে নিতে পারছে না, না তার পরিবার, না তার ফিল্ম ইন্ডাস্ট্রি। একই সাথে মেনে নিতে পারছে না অভিনেতা এবি বক্করও। তাই কান্না জড়িত কণ্ঠে সানিকে নিয়ে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে ব্যাখ্যা দিচ্ছিলেন এই এবি বক্কর। তিনি বলেন, গত 5 তারিখ শাহবাজ সানিকে আমরা চায়ের দাওয়াত দিয়েছিলাম। কথা প্রসঙ্গে তার কাজের আপডেট নিচ্ছিলাম। জিজ্ঞেস করেছিলাম তোর কাজ কম কেন? তখন সানি উত্তরে বললাম, অনেক ডিপ্রেশনে আছি ভাই, অনেক কাজের চাপ, তাই কাজ এখন বর্তমানে কমিয়ে দিয়েছি। এছাড়াও তিনি বলেন, আমি যখন ফিল্ম করি তখন এক নায়ক এক নায়িকার সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে কথোপকথন করতে হয়। তখন মাঝে মধ্যে এমনও সময় যায় কোনো নায়ক নায়িকা আমাকে পছন্দ করে, আবার কোনো নায়ক নায়িকা আমাকে ঘৃণা করে। এরকম অনেক সময় গেছে আসে। এছাড়া পারফরমেন্স যদি ভালো হয় তাহলে তো সবার বাহবা পাই, যদি পারফরমেন্স খারাপ হয় তখন তো সবার থেকে আমি ঘৃণা ছাড়া আর কিছুই পাই না। তখন অনেক কিছু শুনতে হয়, মনোযোগ দাও না, তোমাদের কাজের প্রতি নাজেহাল অবস্থান, এসব নেগেটিভ কথা তো আমাকে শুনতেই হয়। সবার এই চাপ সহ্য করতে না পেরে আমি বর্তমানে অনেক কাজ কমিয়ে ফেলেছি। এছাড়াও মাঝে মধ্যে আমাকে সকাল 7টায় আসতে বলে, কিন্তু তারা ফিল্ম শুরু করে 11টা বাজে, যেটা আমার পুরোপুরি টাইম নষ্ট এবং আমার ঘুমের ব্যাঘাত। তাই এত কিছু নিয়ে এত কষ্ট সহ্য করে আমি আসলে চলতে পারতেছি না, তাই আমি কাজ অনেক কমিয়ে ফেলেছি। সানি এছাড়াও বললেন, এখন মূলত অনেক কম কাজ, এখন আমি ওইরকম বেশি কাজ করি না, মূলত সবাইকে খুশি রাখার জন্য। তাই আপনার ডাকে মূলত আসা এবং আপনার প্রশ্নেই এই কথাগুলো বলা আর কি। তারপরে এবি বক্কর অভিনেতা তিনি জিজ্ঞেস করলেন সানিকে, এখন কি করছিস? এছাড়াও এবি বক্কর বললেন, এখন বর্তমানে চাপ কীরকম? আমি বর্তমানে মিডিয়ার সাথে কাজ করছি এবং সামনে আরও করব। এখানেও মোটামুটি চাপ ভালো রকমের আছে, কিন্তু আমার যে পছন্দের কাজ সেগুলো আমি ছেড়ে দিয়েছি, এতে তো আমার দুঃখ তো রয়েই গেছে আমার মনে। এসব কথা শুনে এবি বক্কর বললেন, চাপ নিস না, টাকা পয়সা হলে নিজে নিজের ইন্ডাস্ট্রি খুলতে পারবি, টেনশন নিস না। এবি বক্কর আরও বলেন, আল্লাহ চাইলে সব চাপ এক নিমিষে শেষ করে দিতে পারে। সো আজকেই মূলত দেখা যাচ্ছে আসলেই সানি ভাই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে পরকালে। তাই এখন বর্তমানে বলাই যায় তার কোনো আর চাপ নেই। এবি বক্কর আরও কান্না কান্না করা অবস্থায় কণ্ঠে তিনি আরও বলেন, আমরা একটি কর্মক্ষম মানুষকে হারিয়েছি, যে সকাল 7টায় যেত, বাড়িতে আসতো রাত 11টা 12টা। এত কাজ করতো, এত কাজের চাপ ছিল, তাও সে জীবন যুদ্ধে হার মানেনি। আমরা এমন একজন বীর পুরুষ, কর্মক্ষম পুরুষের থেকে আমরা আলাদা হয়েছে। আসলে সানি ভাইয়ের মতো এভাবে এত কাজ আর কে বা করতে পারবে বলেন?